হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি নতুন এক রেসিপি নিয়ে, কলা পাতায়, বরিশালের বাসায় যাকে বলি বড়কে ভাজা। তো এজন্য নারিকেল তো অবশ্যই লাগবে। নারিকেল নিয়েছি। নারিকেলের যে দাম, খাওয়া একবারে মুশকিল। তারপরে নারিকেলের বিকল্প তো অন্য কিছু নেই, তো নারিকেল তো নিতেই হবে। লতি নিয়ে নিয়েছি। আমি আজকে দেব লতি, কলমি শাক, পুঁই শাক এবং চিংড়ি মাছ। আমরা যারা চিংড়ি লাভার আছি তাদের তো আর কথাই নেই। লতিতে আমি নারিকেল পরিমাণ মতো মশলা নিয়ে নিয়েছি, আমরা দিয়ে দিচ্ছি। তো ভালো করে মেখে নিচ্ছি। নারিকেলটা কিন্তু আমাদের অনেকেরই খুব ফেভারেট, খেতে অনেকেই ভালোবাসি। তো কলা পাতা তো নিতেই হবে, যেহেতু আমি কলা পাতায় খাবো। কলা পাতার উপরে দিয়ে দিচ্ছি লতিগুলো। কলমি শাক দিলাম। কলমি শাকে মশলা নিয়ে নিলাম পরিমাণ মতো। নারিকেলটাও কিন্তু আমি দেব, কারণ যেহেতু কলা পাতায় নারিকেলটা কিন্তু অনেক টেস্ট আনবে। কলা পাতাটা একটু ঝামেলা দেখা অনেক সময় খাওয়া হয় না আমাদের, কিন্তু একটু সময় নিয়ে কিন্তু একটা যে মাঝে মাঝে একটু খেতে হয়। তো আমি কলমি শাকগুলোও দিয়ে দিচ্ছি। আপুরা দেখো কি সুন্দর দেখাচ্ছে। চিংড়ি মাছ নিয়ে নিচ্ছি, পরিমাণ মতো মশলা দিচ্ছি। নারিকেল তো থাকবেই, তো নারিকেল আমি বলে রাখি, আমি এই জন্য কিন্তু একটা নারিকেল নিয়ে নিচ্ছিলাম ব্লেন্ডার করে। আমার ছেলে মেয়ে কিন্তু চিংড়ি মাছ খেতে খুব পছন্দ করে, তা যদি হয় কলা পাতায়, তা তো বলার নেই আর কিছু। চিংড়ি মাছটা একটা এত সুন্দর ফ্লেভার আসে যা বলার মতো না, কলা পাতায় যখন আমরা এটা ভাজি। সবাই তো চিংড়ি মাছ অনেকভাবেই খেয়ে থাকেন, তো একদিন অবশ্যই এরকম একটু ট্রাই করবেন। আমি দিয়ে দিচ্ছি বোম্বাই মরিচ, খুব ঘ্রাণ কিন্তু। পুঁই শাক, কলমি শাক, লতি এবং চিংড়ি মাছ। তো আমি এটা গ্যাসে রান্না করিনি, আমি চুলায় রান্না করেছি, মাটির চুলায়। দেখেন আহ কি সুন্দর।